সবুজ পাহাড় নামের একটি ছোট্ট গ্রামে ছিল অনেক গাছপালা, পাখি আর পশু। সে গ্রামের এক কোণায় দাঁড়িয়ে ছিল এক পুরনো আম গাছ। সবাই তাকে গাছবাবু বলেই ডাকত। গাছবাবু খুব ভালো, সবাইকে ফল দিত আর গল্প করত শত শত। একদিন সকালে গ্রামের দুষ্টু খরগোশ টিকু খেলার জন্য গাছবাবুর পাতাগুলো টানতে লাগলো। টানতে টানতে সে কয়েকটা পাতা ছিঁড়েও ফেললো। হঠাৎ একটা পাখি এসে টিকুকে বলল, আর টানো না টিকু, গাছবাবু কষ্ট পাচ্ছে। টিকু হেসে বলল, গাছ আবার কষ্ট পায় নাকি? গাছ তো কথা বলতেই পারে না। ঠিক তখনই গাছবাবুর পাতাগুলো হালকা কাঁপতে লাগলো আর তার গলা শোনা গেল। গাছবাবু বললেন, আমি সত্যিই কষ্ট পাচ্ছি টিকু। এই পাতাগুলো দিয়ে আমি খাবার তৈরি করি। তুমি যদি এভাবে টেনে ফেলো, আমি দুর্বল হয়ে পড়ব। টিকু একটু চমকে গেল। তখন ধীরে ধীরে এক বুড়ো কচ্ছপ এসে বলল, টিকু, তুমি কি জানো গাছ আমাদের বাঁচিয়ে রাখে? গাছ অক্সিজেন দেয়, ছায়া দেয়, ফল দেয়। গাছ না থাকলে আমরা কেউই বাঁচব না। টিকুর খুব খারাপ লাগতে লাগলো। সে বলল, আমি দুঃখিত গাছবাবু, আমি আর কখনো তোমাকে কষ্ট দেব না। তখন আকাশে এক ছোট্ট মেঘ দেখা দিল। তার নাম ছিল বাদল। সে খুশি হয়ে বলল, আমি এখন একটু বৃষ্টি দেব, যাতে গাছবাবু আবার হাসতে পারে। বৃষ্টি নামলো, গাছবাবু খুশিতে নাচতে লাগলো। সবাই মিলে গাছবাবুর নিচে বসে মজা করে আম খেলো। সেদিন থেকে টিকু প্রতিজ্ঞা করলো, আমি শুধু খেলবো না, গাছ ও প্রকৃতির যত্নও নেব। তখন সবাই মিলে একসাথে বলল, প্রকৃতি আমাদের বন্ধু, চলো সবাই মিলে ওকে ভালোবাসি।